আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরবো ডিসকভার হান্ড্রেড সিসি একটি বাইক। আপনারা জানেন অনেকেই ডিসকভার হান্ড্রেড সিসি বাইক কিন্তু খুঁজে থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় অবশ্যই কিন্তু কাগজপত্র দেখে কিনবেন। হ্যাঁ, এই গাড়িটা কাগজপত্র সবকিছু ওকে আছে, নাম্বার করা আছে। গাড়িটা যদি আপনারা নিতে চান অল্প টাকার মাধ্যমে নিতে পারবেন। তো এই গাড়িটা কিভাবে সংগ্রহ করবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো যাবে। আর গাড়িটা কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে। তো এই গাড়িটা যদি আপনারা আমাদের কাছে নিতে চান তাহলে নিতে পারবেন। এই গাড়িটার প্রাইস ধরা হয়েছে খুবই কম, কারণ অনেকেই কিন্তু অল্প বাজেটের মাধ্যমে ভালো একটি বাইক খুঁজে থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। হ্যাঁ, অনেক সুন্দর একটি বাইক, চাকার বিটমিট সব কিন্তু ওকে আছে। দেখেন চাকা টিউবলেস চাকা, চাকার বিটটা অনেক সুন্দর আছে। আপনি যদি নিতে চান তাহলে যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা এই গাড়িটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। গাড়িতে কোনো কাজ নাই, রানিং গাড়ি। হ্যাঁ, তো আপনারা যদি অনেকেই শখের বাইক খুঁজেন যে অল্প তেলে মাইলেজ যেন বেশি যায়, তাদের জন্য এই গাড়িটা অনেক হেল্পফুল হবে এবং আপনারা এই গাড়িটা নিয়ে আরামসে চালাইতে পারবেন। গাড়ির ইঞ্জিনে এক টাকারও কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশন। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি গাড়িগুলারে, দেখেন বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন এবং এই গাড়িটা কিন্তু যে কোনো জেলায় চালাইতে পারবেন। কিন্তু গাড়িটা ঢাকা মেট্রোর নাম্বার, হ্যাঁ, কাগজপত্র সবকিছু ওকে আছে। তো এই দেখেন গাড়িটা কিন্তু লুকটাও কিন্তু মানে যার কাছে একটা লোক, ট্যাঙ্কি টুঙ্কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো মাইন নাই, কিছু নাই, গাড়িতে কোনো কাজ নাই, টোটালি ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এই দেখেন আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। হুম, এই দেখেন এই গাড়িটা কিন্তু অনেকেই বলেন যে ভাই ঢাকা মেট্রো নাম্বারে আমাকে একটা গাড়ি দেন। তো এটা কিন্তু হান্ড্রেড সিসি পাঁচ গিয়ারের গাড়ি। হ্যাঁ, অনেকে কিন্তু এই গাড়িটা খুঁজে থাকেন যে ভাই পাঁচ গিয়ারের গাড়ি আসেনি আপনার কাছে হান্ড্রেড সিসি। অনেক সময় থাকে, অনেক সময় থাকে না, তো সেই জন্য কিন্তু আমরা দিতে পারি না। তো এই দেখেন এই গাড়িটা মাত্র আপনারা আমাদের কাছ থেকে নিলে আমরা বেশি টাকা রাখবো না, মাত্র দামাদামি করার অপশন নাই, পঞ্চাশ হাজার টাকা হলে গাড়িটা নিতে পারবেন। কাগজপত্র সহ এফিডেভিট করে দেওয়া হবে। এফিডেভিটের টাকা আড়াই হাজার টাকা আপনাকে আলাদা দিতে হবে। আর যদি স্টাম্পে করতে চান তাহলে এক হাজার টাকা আপনাকে আলাদা দিতে হবে, তাহলে আপনি নিতে পারবেন। তো এফিডেভিট কইরে আপনাকে গাড়িটা দেওয়া হবে, এফিডেভিট ছাড়া দেওয়া হবে না, কারণ পরবর্তীতে যাতে ঝামেলা না হয়, পুলিশি যাতে ঝামেলা না হয়। স্টাম্পিং টুম্পিং করে তারপর গাড়িটা দেওয়া হবে। কুরিয়ার সার্ভিসে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন। মাত্র অল্প দামে ভালো একটি বাইক।